আবারও ইতিহাস তৈরি করতে চলেছে ফুরফুরা YMA club. দর্শক, আপনাদেরকে জানাবো আবারও ইতিহাস করতে চলেছে ফুরফুরা YMA club.
Hooghly জেলার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত Furfura Young Men's Association football মাঠে ফুরফুরা ইয়ং মেন্স অ্যাসোসিয়েশনের পরিচালনায় দেশীয় ও বিদেশি কলকাতার ময়দানের নামি দামি ফুটবলারদের নিয়ে হতে চলেছে ৪৯তম এক দিবসীয় দিবারাত্রিব্যাপী আকর্ষণীয় ফুটবল প্রতিযোগিতা।
Furfura YMA football tournament Hooghly জেলার সব থেকে বড় ফুটবল টুর্নামেন্ট, যার বাজেট ১৫ লক্ষ টাকা। দর্শক, আপনাদেরকে আরও জানাবো, খেলায় লটারি তো অনেক হয়, কিন্তু ফুরফুরা YMA ক্লাবের পরিচালনায় লটারি Hooghly জেলার দ্বিতীয় হয় না। এদিন ফুরফুরা YMA football মাঠে জাঁকজমকপূর্ণভাবে অনুষ্ঠিত হয়ে গেল ফুটবল টুর্নামেন্টের বিরাট লটারির অনুষ্ঠান। Hooghly জেলার ফুরফুরা YMA ক্লাবের পরিচালনায় আগামী ৫ই জানুয়ারি ২০২৫ রবিবার ফুরফুরা YMA football মাঠে ধুমধাম করে অনুষ্ঠিত হবে ৮ দলীয় এক দিবসীয় দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা। বাঙালি আর ফুটবল একে অপরের পরিপূরক, ফুটবল ছাড়া বাঙালি ভাবাই যায় না। এদিন ৮ দলীয় এক দিবসীয় দিবারাত্রি ফুটবল প্রতিযোগিতাকে সামনে রেখে অংশগ্রহণকারী ৮টি দলের কর্মকর্তাদের নিয়ে বিশেষ আলোচনা সভা আয়োজিত করে ফুরফুরা YMA football মাঠে। এদিনে এই আলোচনা সভায় মূলত কোন নিয়মে খেলা পরিচালনা হবে এবং কোয়ার্টার ফাইনালে কোন দল কোন দলের মুখোমুখি হবে তার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্য লটারি প্রক্রিয়া করা হয়। ফুরফুরা YMA ক্লাবের পরিচালনায় এক দিবসীয় দিবারাত্রিব্যাপী ফুটবল প্রতিযোগিতা যে সমস্ত ৮টি দল অংশগ্রহণ করেছেন: KGN marble suppliers, Hatpukur আমরা সবাই sporting club, Raja fashion collection, Delhi gold association, Johor sporting club, A Ali enterprise, RBJ Bangalore, Khalek Farid একাদশ। এদিন এই লটারির প্রক্রিয়ায় উপস্থিত অংশগ্রহণকারী ৮টি দলের কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জেনে নেব আগামী ৫ই জানুয়ারি ২০২৫ রবিবার তাদের দল কোন দলের সাথে খেলবে।
আমাদের টিমের নাম হচ্ছে KGN marble supply. আমাদের খেলা পড়েছে জহর স্পোর্টিং ক্লাব। আমাদের খেলা প্রথম মাঠই আছে। আমার নাম খোকন মোল্লা।
আমাদের ফার্স্ট খেলা পড়েছে কেজিএন। এবছরে যা লেউ আল্লাহর রহমতে দর্শক তালি মারবে। টিম অতিরিক্ত ভালো আছে, লোক বলছি তো খেলা দেখে পাবলিক তালি মারবে, হাতালি মারবে। ইউসুফ মোল্লা, জোহরের স্পোর্টিং ক্লাব।
আমাদের টিমের নাম হচ্ছে রাজা ফ্যাশন কালেকশন। হ্যাঁ, আমাদের সেকেন্ড খেলা। আমাদের খেলা পড়েছে এ আলী এন্টারপ্রাইজেস। খেলা এখানে এই মাঠে বড় খেলা হয়, তো ভালো টিমই আনতে হবে, সেই রকমই চেষ্টা করছি আমরা।
টিম ভালো আমাদের, আর ভালো আনার চেষ্টা করা হয়, প্রত্যেক বছরই নিয়ে আসছি, দেখা যাক এবারে কি করা যায়।
টিমের নাম হচ্ছে আলী এন্টারপ্রাইজ বেগম। 2023-এ আমরা এখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম, তো দর্শক দেখেছিলাম মাঠে স্টেডিয়াম ভর্তি দর্শক ছিল। 2024-এও আমরা এখানে চ্যাম্পিয়ন হয়েছিলাম, দর্শক স্টেডিয়াম ছেড়ে পুরো আমাদের এইখানটাও পুরো ভর্তি হয়ে গেছিলো।
তো আমরা 3 নম্বর বার খেলতে চলেছি এখানে। দেখা যাক, আমাদের তো 3 নম্বর বারের তো টার্গেট তো থাকবেই ভালো ধরনের এখানে চ্যাম্পিয়ন, হ্যাট্রিকের এখানে চ্যাম্পিয়ন হওয়ার চান্স। তো সেই অনুযায়ী আমরা টিম চেষ্টা করছি যতটা ভালো করা। আমাদের হচ্ছে দ্বিতীয় খেলা রাজা ফ্যাশন কালেকশন।
হাটপুকুর আমরা সবাই স্পোর্টিং ক্লাব 3 নম্বর খেলা তো ভালোই করা হয়েছে বা ভালো করতে হবে। এখানে 8টা যে দল আছে কেউ তো আর খারাপ নিয়ে আসবে না, তো সেই হিসাবে টিম নিয়ে আসতে হবে। এই এলাকার মধ্যে ফুরফুরা একটা অন্যতম ফুটবল খেলা, তো সেই জায়গায় আমাদের বারে সেরকমভাবে টিম নিয়ে এখানে আসতে হবে।
আরবিজে ব্যাঙ্গালোর গোল্ড টিম ইনশাল্লাহ খুব ভালো করার চেষ্টা করেছি।
বছরই চেষ্টা করি ভালো টিম করার জন্য এবং সারা বাংলা থেকে আমরা চেষ্টা করি ভালো খেলোয়াড় নিয়ে এসে খেলার জন্য।
আমাদের টিমের নাম দিল্লি গোল্ড অ্যাসোসিয়েশন জামা মসজিদ, এই তো খালেদ ফরিদ একাদশ। আমাদের দিল্লি গোল্ড অ্যাসোসিয়েশন টিম তো আল্লাহর রহমতে ঠিকই আছে, আল্লাহর রহমতে ভালোই করেছে। আগের থেকে আরো ভালো টিম আছে, <laughs> সবাই তো চ্যাম্পিয়ন হওয়ার জন্যই এসেছে।
খালেদ ফরিদ একাদশ, হাড়োয়া, উত্তর 24 পরগনা, দিল্লি গোল্ড অ্যাসোসিয়েশন। চ্যাম্পিয়ন তো সবারই শখ থাকে চ্যাম্পিয়ন হওয়ার, আবার ফুরফুরা শরীফের মতো একটা মাঠ ঐতিহ্যশালী, এই মাঠে আমাদের অনেক দিনেরই ইচ্ছা, আমরা হাড়োয়া 24 পরগনা থেকে এসেছি খেলতে। আগের বছরও খেলে গেছিলাম, এবছরও চেষ্টা করবো ভালো টিম করতে, ভালো রেজাল্টের আশাতেই আমরা টিম করছি।
প্রতি বছর আমাদের লটারির মাধ্যমে আমাদের কে কার সাথে খেলবে সেইভাবে আমাদের খেলাটা নির্ধারণ করা হয়। এবছরও সেইটা হলো, লটারি হয়ে গেল। 8টি দলের সম্পাদক এবং তাদের কর্মকর্তারা আমাদের এই লটারি প্রোগ্রামে অংশগ্রহণ করেছে এবং আমাদের ক্লাবের সিদ্ধান্ত অনুযায়ী তেনারা 8 জন কুপনের মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে তারা কে কার সাথে খেলবে, তারা নিজেরাই সিদ্ধান্ত করেছে। সেইভাবে 8টা দলের মধ্যে খেলা হবে, প্রথম পর্যায়ের খেলা। তারপরে আমাদের থার্ড পর্যায়ে যে খেলাটা হবে 1-3-2-4 পদ্ধতিতে খেলা হবে। তারপরে দুই দল ফাইনাল উঠবে, তারা সেইভাবে খেলাটা হবে। আমাদের খেলাটা 12টা থেকে আমরা আরম্ভ করব। আমরা ক্লাব কর্মকর্তারা উদ্যোগ নিয়েছি 12টা থেকে খেলাটা আরম্ভ করব। প্রত্যেক কর্মকর্তার কাছে আমাদের অনুরোধ যে আপনারা 12টার মধ্যে আপনাদের দলকে আমাদের মাঠের মধ্যে উপস্থিত করুন। এই খেলায় কম বেশি 20,000 দর্শক, সেই হেতু তারা যেন ভালো খেলা একটা উপভোগ করতে পারে। যেহেতু আমরা আগাম জানতে পেরেছি যে প্রত্যেক দল একটা ভালো কম্পিটিশন দল নিয়ে আসছে, ভালো খেলা হবে, কম্পিটিশন খেলা হবে।
50তম একদিবসীয় 5 তারিখে যে ফুটবল প্রতিযোগিতা, ফুরফুরার ফুটবল উৎসব, যেটা আমরা 49তম বর্ষে আমাদের পদার্পণ করেছে, সেখানে যে সমস্ত 8টি দল অংশগ্রহণ করবেন সেই 8টি দলের যে লটারি, কোন দল কোন দলের সঙ্গে খেলবেন সেটা আজকে লটারি প্রক্রিয়া সমাপ্ত হলো। প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা Johar sporting club versus KGN marble supplier. দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা যেটা হচ্ছে Raja fashion collection A Ali enterprise. তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা হচ্ছে হাটপুকুর আমরা সবাই ভার্সেস RBJ Bangalore. চতুর্থ কোয়ার্টার ফাইনাল খেলা Delhi gold association versus Khalek Farid একাদশ হাড়োয়া। ফুরফুরা ইয়ংমেন্স অ্যাসোসিয়েশন সবসময় নতুন নতুন ভাবনা ভাবে এবং নতুন নতুন কিছু করা সেটা হচ্ছে একটা ভালো লাগে। আমরা যে সামিল হবো ফুরফুরার ফুটবল উৎসবে, আমরা তো নতুন কিছু দেখব। আমাদের সভাপতি মাননীয় শামীম আহমেদ সাহেব, তিনিও আমাদেরকে উজ্জীবিত করছে, সম্পূর্ণভাবে গাইড করছেন। তারা যে অক্লান্ত পরিশ্রম করছে, আমরা যে তাদের যে আমাদের যে ভাবনাগুলোকে তারা যে ফুটিয়ে তুলছে, আমাদের সময় কই বলুন না, আমরা তো বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় নিয়োজিত আছি কাজের মধ্যে দিয়ে, কিন্তু এই যে যাদের হাতে আগামী আগামী প্রজন্মের হাতে যে ক্লাব ছেড়ে যাব আমরা, সেটাই হচ্ছে আমাদের ভালো লাগা, যে কিনা আমরা একটা নতুন উত্তরসূরি তৈরি করতে পারছি, যোগ্য উত্তরসূরি তৈরি করতে পারছি এবং সেটাই আগামী ৫ তারিখে ফুটিয়ে তুলবো আশা। এবারে সংযোজন অনেক কিছু করেছি, জয়েন্ট স্ক্রিন বেশি করে থাকছে এবং যে সমস্ত মানুষজন আমাদের সঙ্গে এই উৎসবে সামিল হতে পারছেন না, মিলিত হতে পারছেন না, তারা অনেকে আক্ষেপ করছেন যে আমরা বিশেষ কাজের জন্য যেতে পারছি না, আমাদের জন্য কি করা হচ্ছে। তাদেরকে আমরা অ্যাসিওর করেছি, তাদেরকে বলেছি যে প্রতি বছরের মতোই আমরা আপনাদের বাড়ি, আমাদের মানে ঘরে, আপনাদের ঘরে পৌঁছে দেবো, আপনাদের কাছে পৌঁছে দেবো, আপনারাও আমাদের সঙ্গে আমাদের উৎসবে সামিল হবেন, আনন্দে জোয়ারে ভাসবেন, এটাই তাদেরকে কথা দেওয়া হয়েছে।